আন্তর্জাতিক কেরিয়ারেই প্রথম ভারতীয় left hand batsman Tilak Varma, যিনি নিজের শতরান করে ফেললেন। আর শতরান করে ফেলেই তিনি আবেগে ভাসলেন। তিনি ধন্যবাদ দিতে ভুললেন না ভারতীয় টি-20 ক্রিকেটের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে, এবং সেই সঙ্গে ভারতীয় টিম ম্যানেজমেন্টের দিকে তিনি ফ্লাইং কিস ছুড়ে দিলেন। গতকাল সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভারতের তৃতীয় টি-20 ম্যাচ ছিল, আর সেই তৃতীয় টি-20 ম্যাচে ভারতীয় left hand batsman Tilak Varma তিনি নিজের জাত চিনিয়ে দিলেন এবং সেই সঙ্গে ভারতীয়দের জাত চিনালেন। গতকাল সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভারতীয় লেফট হ্যান্ড ব্যাটসম্যান তিনি একটা দুরন্ত ইনিংস খেলেছেন। তার সুবাদে মাত্র 51 বলে তিনি সেঞ্চুরি রান করে ফেললেন। ধন্যবাদ তিলক বর্মা তোমাকে। আর সেঞ্চুরি রান করেই ভারতীয় left hand batsman Tilak Varma তিনি আবেগে ভাসলেন। তিনি কৃতজ্ঞতা স্বীকার করতে ভুললেন না ভারতীয় টিম ম্যানেজমেন্টের কাছে। তিনি ম্যাচ শেষে বললেন যে আজ হয়তো আমি এই সেঞ্চুরিটা মারতে পারতাম না যদি ভারতীয় টিম ম্যানেজমেন্ট আমাকে তাদের দলের জায়গা না দিত। তাই ভারতীয় টিম ম্যানেজমেন্টকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমার মতন একজন প্লেয়ারকে সাউথ আফ্রিকার বিরুদ্ধে মাঠে নামিয়েছিল, যার সুবাদে আমি কিন্তু আমার নিজের পারফর্ম দেখিয়ে নিজের কেরিয়ারের প্রথম সেঞ্চুরি রানটা করতে পারলাম। ধন্যবাদ ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকেও। সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভারতীয়রা প্রথমে ব্যাট করতে নেমে একের পর এক উইকেট তারা হারিয়ে ফেলে। আর এমন সময় ভারতীয় left hand batsman Tilak Kumar Varma, যিনি একাই দায়িত্ব নিয়ে পুরোপুরিভাবে ম্যাচটাকে কন্ট্রোল করলেন। যখন ভারতীয় ব্যাটসম্যান সঞ্জু স্যামসন তিনি প্রথম ওভারের দ্বিতীয় বলে ম্যাক্রো জনসনের বলে তিনি আউট হয়ে প্যাভিলিয়নে ফিরলেন, একবারে ক্লিন বোল্ড করে দিলেন। পরপর দুটি ম্যাচে মাইক্রো জনসন তিনি পরপর দুটি ম্যাচে সঞ্জু স্যামসনকে বোল্ড করে তিনি প্যাভিলিয়নে ফেরত পাঠালেন। যে সঞ্জু স্যামসন প্রথম ম্যাচেই তিনি এতটা চাপের মধ্যে থেকেও তিনি নিজের সেঞ্চুরি রানটা করে ফেলেছিলেন, আর সেই সঞ্জু স্যামসন প্রথম ম্যাচে সেঞ্চুরি করার পরেও তিনি পরপর দুটি ম্যাচে প্রো জনসনের বলে তিনি ধরাশায়ী হয়ে 0 রানে তাকে প্যাভিলিয়নে ফিরতে হলো। গতকাল ভারতীয় দুই left hand batsman Tilak Varma এবং অভিষেক শর্মা সাউথ আফ্রিকার মাঠে গিয়ে আমরা যেন দেখতে পাচ্ছি যেন টর্নেডো চলছে। টর্নেডোর গতিবেগ হয়তো ঘন্টায় এত কিলোমিটার ছিল না, যে গতিবেগে অভিষেক শর্মা এবং তিলক বর্মা একের পর এক বল তারা ওভার বাউন্ডারি করছিল। অভিষেক শর্মা পর পর দুটি ম্যাচে তিনি ফ্লপ খেয়েছিলেন, আর তিনি বুঝে নিয়েছিলেন যদি তৃতীয় নম্বর ম্যাচটা আমি সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভালো পারফর্ম দেখাতে না পারি তাহলে হয়তো আমাকে পরবর্তী ম্যাচ অর্থাৎ চতুর্থতম ম্যাচে হয়তো আমাকে বসতে হতে পারে। আর সেই কথা মাথায় রেখে একদিকে যেমন মাথার মধ্যে টেনশন রয়েছে যে পরবর্তী ম্যাচে তিনি চান্স পাবে কিনা, আর এমন সময় তিনি নিজেকে পুরোপুরিভাবে শান্ত রেখে একের পর এক বলকে তিনি ওভার বাউন্ডারি মারছে। তাহলে কতটা ডিপ্রেশনের মধ্যে থেকে তিনি এমন একটা ইনিংস আমাদেরকে উপহার দিলেন যেটা এক কথায় অভাবনীয়।
ধন্যবাদ জানাই অভিষেক শর্মা তোমাকে এবং সেই সঙ্গে তিলক বর্মা। আমরা দেখেছি গতকাল তিলক বর্মা তিনি জীবনের প্রথম ইন্টারন্যাশনাল কেরিয়ারে তিনি প্রথম সেঞ্চুরি রান করলেন, আর তার সুবাদে ভারতীয়রা গতকাল একটা দুরন্ত ম্যাচ উপভোগ করলো। তবে গতকাল হয়তো তিলক বর্মার এই সেঞ্চুরির মানটা হয়তো থাকতো না, কারণ গতকাল শেষ মুহূর্তে ক্লাসন যেভাবে একটা ইনিংস খেলেছে এবং সেই সঙ্গে তাদের বোলার ম্যাক্রো জনসন ও দুরন্ত তিনি খেলেছেন। মাত্র 16 বলে একজন বোলার তিনি নিজের অর্ধশত রান করে ফেললেন। কেরিয়ারের প্রথম তিনি ভারতের বিরুদ্ধে অর্ধশত রান করলেন। সত্যি গতকাল ক্রিকেটে যেন ক্লাসনের ক্লাস দেখলাম আমরা, দুরন্ত শট, দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি যে সমস্ত বলগুলোকে ওভার বাউন্ডারি মারছে সেই সমস্ত ম্যাচ যদি আপনি উপভোগ করতে না পারেন তাহলে আমি মনে করব গতকাল আপনি অনেক কিছু মিস করে গেছেন জীবনে। হ্যাঁ, গতকাল একদিকে যখন তিনি একের পর এক ওভার বাউন্ডারি মারছে তখন আমরা ভারতীয়রা ভেবে নিয়েছিলাম যে এ ম্যাচ হয়তো ইন্ডিয়া আর জিততে পারবে না, কারণ তিনি সেই মুহূর্তে মাত্র 22 বলে 41 রান করে ফেলেছিলেন। আর তারপর তিনি একটা দুরন্ত ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের বাইরে চলে গেলেন। এবং সবথেকে বড় কথা, যখন মিলার মাঠের মধ্যে ছিল তিনি যে হারে একের পর এক বলকে বাউন্ডারি মারছে, যদি মিলার আর কিছু সময় ক্রিজের মধ্যে থেকে যেত তাহলে কিন্তু গতকাল দুর্ঘটনা ঘটে যেত। ভারতীয় অলরাউন্ডার প্লেয়ার আকসার প্যাটেল গতকাল সাউথ আফ্রিকার ব্যাটসম্যান মিলারের যে ক্যাচটি নিয়েছে তা এক কথায় অভাবনীয়। যে কোনো প্লেয়ারের পক্ষে এমন একটা ক্যাচ নেওয়া অসম্ভব। একেবারে শেষ পর্যায়ে আকসার প্যাটেলের যদি একটু সময়টা 19-20 হয়ে যেত তাহলে হয়তো সে বলটাকে আর ধরতে পারতো না। একেবারে জাম্পিংটা দিয়েছে ঠিক একদম টাইমিংসের মধ্যে, যার সুবাদে তিনি মিলারকে প্যাভিলিয়নে ফেরত পাঠাতে পেরেছেন। আর মিলারের ওই ক্যাচটা যদি আকসার প্যাটেল ধরতে না পারতো তবে গতকাল ভারতীয়দের কপালে খুব দুঃখ ছিল, কারণ 219 রান করেও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তারা কিন্তু পাত্তাই পেত না, এক কথায় বলা চলে। হ্যাঁ, গতকাল যে হারে ক্লাসন মিলার এবং সেই সঙ্গে তাদের বোলার ম্যাক্রো জনসন, তিনি যে হারে একটা ইনিংস খেলেছেন, সত্যি একজন ব্যাটসম্যানের পক্ষে এমন ইনিংস খেলা সম্ভব নয়, যেটা কালকে জনসন খেলে দেখিয়ে দিয়েছে। গতকাল সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যে যে টি-20 ম্যাচ ছিল সেই টি-20 ম্যাচে দুটি নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। একটি রেকর্ড ভারতীয় ব্যাটসম্যান তিলক বর্মা, যিনি তার কেরিয়ারের প্রথম শতরান করলেন, এবং অপরদিকে দক্ষিণ আফ্রিকার বোলার ম্যাক্রো জনসন, তিনি তার কেরিয়ারের প্রথম অর্ধ শতরান করলেন। মাত্র 16 বলে তিনি নিজের অর্ধ শতরান করলেন। গতকাল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের যে তৃতীয়তম টি-20 ম্যাচ ছিল, সেই তৃতীয় টি-20 ম্যাচ এক কথায় রোমাঞ্চকর ছিল বলা চলে। কারণ আগে থেকে কোনো দল বলতে পারতো না যে এই ম্যাচটি আমরা জিতব।
ভারত এত রান করার পরেও হারতে বসেছিল মিলারদের কাছে। যদি অক্ষর প্যাটেল মিলারের এত সুন্দর একটি ক্যাচ না নিতে পারতেন এবং সেই সঙ্গে ক্লাসন তিনি যে দুরন্ত একটা ইনিংস খেলার চেষ্টা করেছিলেন, শেষ মুহূর্তে যদি ক্যাচটি না উঠত, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে সমস্ত ছয়গুলো মারছিল সেই সমস্ত ছয়গুলো দেখলে এক কথায় আপনি অবাক হয়ে যাবেন। যাই হোক, এই মুহূর্তে ভারত এবং দক্ষিণ আফ্রিকার যে চারটি টি-20 ম্যাচ ছিল, সেই চারটি টি-20 ম্যাচের মধ্যে ভারত ইতিমধ্যে তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচে তারা জয়লাভ করেছে, একটি ম্যাচে সাউথ আফ্রিকা তারা জয়লাভ করেছে, বাকি রইল একটি ম্যাচ। গতকাল আপনারা দেখতে পাবেন একটা রোমাঞ্চকর ম্যাচ, অর্থাৎ এই ম্যাচটি যদি ভারতীয়রা জিততে পারে তবে তারা সিরিজ অর্জন করতে পারবে, অর্থাৎ 3-1 তারা জিতে সিরিজ ভারতের মাটিতে আনতে পারবে। আর যদি হেরে যায় তবে সিরিজ ড্র হবে। চতুর্থ নম্বর টি-20 ম্যাচটাও কিন্তু সাউথ আফ্রিকার কাছেও যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমন ভারতের কাছেও গুরুত্বপূর্ণ। কারণ ভারতীয়রা চাইবে এই ম্যাচটি জিতে তারা সিরিজ জিততে, অপরদিকে সাউথ আফ্রিকাও চাইবে যে এই ম্যাচটি জিতে তারা সিরিজের সমতা ফেরাতে। দেখা যাক গতকাল শেষ হাসি কোন টিম হাসে।